Hello friends, welcome back my YouTube channel Flying Pigeon Lover. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ফিরে এলাম আবার সেই তোমাদের সন্তুদার বাড়ির ভিডিও নিয়ে। তো আজকে সন্তুদার বাড়ির কিছু সেলের পায়রা তোমাদের দেখাবো এই ভিডিওতে। তো চলো ভিডিওটা কন্টিনিউ করি। তো দেখো, এটা একটা সন্তুদার বাড়ির সবথেকে পুরনো সবুজ জেনারেশনের নর, যে পায়রাগুলো খুব রেয়ার হয়ে গেছে এখন। তো এগুলো গিরিবাজ লাইনের খুব মানে পুরনো জাতের পায়রা। যারা গিরিবাজ লাভার, মানে অনেকদিন ধরে giribaz paira শখ করছে, তারা এই পায়রাগুলো জানে কেমন পায়রা হয় এগুলো। তো পায়রাটাকে শখ করিয়ে দিচ্ছি, ওভারঅল তোমরা দেখে নাও পায়রাটা কেমন কোয়ালিটি। তো দেখো পায়রাটার ডানার কোয়ালিটি একদম বন্ধ দম, পাটা দেখো একদম জামিনি কালারের পাঞ্জা পুরো। তো চলো এবার পায়রাটাকে ছেড়ে পায়রাটা স্ট্যান্ডিং দেখিয়ে দেবো। তো এই পায়রাগুলো এখন দাদা সিঙ্গেল করে রেখেছে। দেখো পায়রাটা স্ট্যান্ডিং কোয়ালিটি দেখে নাও। এই একটা সিঙ্গেল মাদি আছে, খুব ভালো কোয়ালিটির পায়রা এগুলো। চোখটা দেখে নাও, দুর্দান্ত লেভেলের চোখ। এই ডানা দম দেখো একদম বন্ধ, এই পাঞ্জা।
মাদি পায়রা ভালো করে।
চলো পায়রাটাকে ছেড়ে দেখিয়ে দিই স্ট্যান্ডিংটা। এই ওভারঅল পায়রাটা খুব সুন্দর কোয়ালিটির পায়রা, দেখতেই পাচ্ছ বন্ধুরা। তো বন্ধুরা, দাদার কাছে তোমরা ফোন করে নিও, দাদার নাম্বার আমি দিয়ে দেবো স্ক্রিনে। আর পায়রাগুলো কেমন লাগলো তোমরা কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে। আর দাদাকে জিজ্ঞাসা করে নেবে সেল পারপাসে রিলেটেড যা কথা দাদার সঙ্গে বলে নেবে, নাম্বার দেওয়া থাকবে, ঠিক আছে। তো এটা দেখো, নেক্সট আর একটা পায়রা দেখাচ্ছি, ওই মাদিরই জেনারেশান, যে মাদি তোমরা দেখলে আগে তারই জেনারেশানের বাচ্চা এগুলো। আর একটা পায়রা প্রথমেই যেটা দেখিয়েছিলাম, তো সেটা এখন আকাশে উঠছে অলরেডি, পায়রাগুলো অলরেডি ভ্যানিশে চলে গেছে, আর দেখা যাচ্ছে না।
উড়িয়েছে? হ্যাঁ, উড়িয়ে আজকে উড়াতাম।
তো তাও আমি পরে তোমাদের আরও কিছু পায়রা দাদা ওড়াবে, সেগুলো আমি দেখিয়ে দেবো রানিং। তো তার বাড়িতে সবই ওড়াই লাইনের পায়রা, কোনো পায়রা দাদা মানে ফালতু পায়রা রাখে না একদমই, সব পায়রার কোয়ালিটি আছে। এই পায়রাটার 14টা দুম ছিল, তো পায়রাটা মল্ডিংয়ে পড়ে গেছে, তার জন্য দেখাতে পারলাম না।
14টা।
তো পায়রাটা দুম চেরা পায়রা এবং 14টা দুম আছে পায়রাটার। তো দেখো এর স্ট্যান্ডিংটা দেখে নাও।
তো এরকম কোয়ালিটি লেভেলের গিরিবাজ পায়রা তোমরা যদি কিনতে চাও দাদাকে ফোন করে নিও, দাদা দিয়ে দেবে। কিছু পায়রা দাদা সেল করছে। তো মেন ব্রিডার পায়রাগুলো হয়তো দাদা দিতে পারবে না, তাদেরই জেনারেশান যেগুলো আছে সেই সব পায়রা দাদা দিয়ে দেবে কিছু, ঠিক আছে। চলো নেক্সট পায়রা দেখিয়ে দিই। এটা দাদার বাড়ির খুব পুরনো একটা নর, পায়রাটা মল্ডিংয়ে আছে। পায়রাটা চোখ শখ করিয়ে দিচ্ছি, দেখো চোখটা দেখো, দেখেই তোমরা বুঝতে পারছো পায়রাগুলোর কোয়ালিটি কী আছে। ডানাটা নষ্ট হয়ে গেছে, ডানাটা এখন বর্ষার কারণে মানে মল্ডিংয়ে পড়ে গিয়েছে। চলো পায়রাটাকে ছেড়ে স্ট্যান্ডিং দেখিয়ে দিই। খুবই ছটপটে পায়রা, দাঁড়াতে চায় না এক জায়গাতে। তো দেখে নিলে পায়রাটার ওভারঅল কেমন। এই একটা সিঙ্গেল মাদি পায়রা, কালদম জেনারেশনেরই পাঠ্ঠা পায়রা এগুলো। এগুলো এখনও কালার পুরোপুরি আসেনি, তো তাও পায়রা শখ করাচ্ছি তোমাদের। দেখো এই পায়রাটার চোখ, এই ডানা, পায়রাটা এখন 8-9 পরে চলছে। এই লেজ, এই পান। তো স্ট্যান্ডিংটা দেখে নাও, দুর্দান্ত লেভেলের স্ট্যান্ডিং। পায়রার মধ্যে কি কোয়ালিটি আছে পায়রা নিজেই বলে দিচ্ছে। এই মাদিটাও সিঙ্গেল আছে, মল্ডিংয়ে রয়েছে পায়রা, ব্লু পট্টি ব্লু ঠোঁটের পায়রা। এই চোখ দেখে নাও, এই ডানা।
দাদার বাড়ি আমি একটা জিনিস খেয়াল করলাম, প্রত্যেকটা পায়রার ডানার কোয়ালিটি খুব অসাধারণ ডানার কোয়ালিটি। এই ল্যাজ পুরো বাঁধা ল্যাজ একদম, পর কিছু পড়ে গিয়েছে, নতুন পর উঠছে।
পাটা দেখ, তুই কি ছাড়লে বাজি মারবে?
এই পাঞ্জা একদম খুশক পাঞ্জা।
এমনি কি ছাড়লে সড়ক মারবে? ছাড়,
দাদা এই পায়রাটাকে এক্ষুনি উড়িয়ে দেবে, এর সাথে আরও কিছু পায়রা একসাথে উড়িয়ে দেবে।
ঠিক আছে, ছাড়া।
তো দেখো পায়রাগুলো কেমন উঠছে। আর সড়কবাজিও আছে পায়রাগুলোর মধ্যে। এই দেখো, আগে যে পায়রাগুলো উড়িয়েছে দাদা সেগুলো অলরেডি ভ্যানিশে চলে গেছে, আর দেখা যাচ্ছে না। তো বন্ধুরা, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগছে। আর এরকম কোয়ালিটির পায়রা তোমরা যদি নিতে চাও তো কন্ট্যাক্ট করে নেবে দাদার সাথে। তো পায়রাগুলো খুবই ভালো কোয়ালিটির উড়ানের পায়রা আর পুরাতন জেনারেশনের giribaz paira, যেগুলো এখন মানে খুব কমই দেখা যায়। দেখো পায়রাগুলো অলরেডি হাইটে চলে গেছে, তো একটু একটু করে পায়রাগুলো ওপরে উঠে যাচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তো ভিডিওটা লাইক করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট করো পায়রাগুলো তোমাদের কেমন লেগেছে। তো ফিরে আসছি নতুন কোনো ভিডিও নিয়ে। তো এই দাদার বাড়ির কিছু বাচ্চা পায়রা আছে, তো দেখে নাও বাচ্চাগুলো।